নাদেলের চামড়া তুলে নিব আমরা। হই হই রই রই, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা। নাদেলের চামড়া তুলে নেব আমরা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনার দালালদেরকে বলতে চাই, আমাদের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে কূটনীতিপূর্ণ বক্তব্য দিয়েছেন তার তীব্র থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তার ফ্যাসিবাদী এবং অরাজকতা সৃষ্টি করাকারীদের দেশ থেকে জনগণ বিতাড়িত করেছিল। আমরা দেখতে পাচ্ছি বিদেশ থেকেও এই স্বৈরাশাসক হাসিনার দালালরা দেশকে উচ্ছৃঙ্খল করার লক্ষ্যে যে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে তার দিক পরিণতি ভালো হবে না। আমরা স্বেচ্ছাসেবক দল থেকে বলতে চাই, আমাদের তারেক রহমানকে নিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল এই রাতের নির্বাচনের এমপি জনাব নাদেলকে যে কূটনীতিপূর্ণ বক্তব্য দিয়েছেন তার কড়া জবাব আমরা মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল থেকে দেব।
হই হই রই রই, চূড়া গেল হই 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 রই রই, দালালি আর করিস না, চামড়া থাকবে না, দালালি আর করিস না।
আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ শেখ হাসিনার দূষরদের অসহিষ্ণু কথাবার্তার দেশকে অরাজকতার সৃষ্টি করার লক্ষ্যে নিয়ে যাচ্ছে। আমরা ধৈর্যের সাথে দেশের স্বার্থে এই মধ্যবর্তীকালীন সরকারের জনতার স্বার্থে আমরা জবাব মাঠে দেব ইনশাআল্লাহ। তার জবাব থেকে কঠিন জবাব আমরা রাজপথে দেব।
তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে মাটি
আমরা দেখছি এই সেই নাদেল চূড়া সন্ত্রাস, রাজধানী, লুটরাজ, লুটপাট থেকে শুরু করে এমন কোন জিনিস এই ফেসিবাদ সরকারের আমলে তিনি করেন নাই বলে আমাদের জানা নেই। এই দুর্নীতিগ্রস্ত মানুষের কাছ থেকে দেশের অস্থিতিশীল করার লক্ষ্যে যে ত্রুটিপূর্ণ বক্তব্য দিচ্ছেন তার কড়া জবাব আমরা তাকে দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আপনারা চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়ে মিডিয়ার মাধ্যমে আপনারা বিউপিএস বাড়ানোর পক্ষে যেই কার্যক্রম করে যাচ্ছেন তার তীব্র নিন্দা জানাই। আমাদেরকে
স্বৈরাচারের ঠিকানা এই দেশেতে হবে না, স্বৈরাচারের ঠিকানা
আপনারা যদি ভালো কিছু করে যান, স্বৈরাচারের পরবর্তীতে যদি ভালো কিছু করতে চান, আপনারা দেশের মাটিতে এসে দেশের মানুষকে নিয়ে সমালোচনা করেন। আপনারা চোরের মতো দেশ থেকে পালিয়ে গিয়ে দেশকে অরাজকতা সৃষ্টি করার লক্ষ্যে যে পায়তারা করেছে তা বিএনপি এবং জাত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তা হতে দেবে না ইনশাআল্লাহ।
আমরা আমরা। করিস না।